দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল সোমবার বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা উন্নত জাতের দুধের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, এই যে এখানে কিন্তু খুব সুন্দর সাইজের একটা গাভী দেখতেছি। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কয়টা বিক্রি করছেন ভাই আজকে?
দুইটা বিক্রি করেছি।
দুইটা হয়ে গেছে, একটা আটকে গেল ভাই। বয়সটা কি ভাই? বয়সটা ছয় দাঁত। ভাই কতখানি দুধ পাওয়া যাবে জেনুইন? কি কি ছাব্বিশ? ওরে বাবা, এত দুধ! পনেরো ষোলো, ওটাই তো করছি, পনেরো ষোলো লিটার দুধ পাওয়া যাবে। আচ্ছা, বয়সে ছয় দাঁত। এই বাচ্চা বকনা না?
বাচ্চা বকনা,
বাচ্চা বকনা। ও ভাই দাম কত ভাই?
দাম দুশো চুয়াত্তর ভাই,
দুইশো সত্তর। কত বলতেছে ভাই?
চল্লিশ বলে।
চল্লিশ। দুই লাখ, দুই লাখ চল্লিশ বলে। আচ্ছা, কেমন কি টার্গেট ভাইয়া একটু বলবেন? পঞ্চাশ হলে ছাড়ে দেবেন, দুই লাখ পঞ্চাশ হাজার। বাচ্চা কিন্তু বকনা, দুই লক্ষ পঞ্চাশ হাজারে এইটা দিতে চাই, ফেরত যাচ্ছে সম্ভবত। এই যে এখানে একটা গাভী দেখতেছি আমরা, দেখি। চাচা এটা কততে কিনছিলেন?
আমার গরু লাগবে।
ও আপনাদের না? এটার বয়স কি ভাই? কতখানি দুধ হয় ভাই? ষোলো লিটার দুধ পাওয়া যায়। বাচ্চা তো খুবই দুর্বল হয়ে গেছে ভাই।
না ভাই, তিন দিন হচ্ছে ভাই।
ও তিন দিন একটু দুধ ভালো করে খাওয়ান ভাই। বকনা বাচ্চা না? বাচ্চা বকনা। আচ্ছা আচ্ছা ভাই কত বলতেছে, আপনারা কত চাইছেন?
দুই লাখ ষাট যাচ্ছে ভাই, দুইশো ভাই।
দুই লাখ ষাট চাইছেন, দুই লাখ বলে। আচ্ছা, কত টার্গেট ছিল তাও?
ও বড় দশ হাজার পার।
দশ পার হতে হবে, দুই লাখ দশ পার হতে হবে। তবে গায়ে কিন্তু একটু লাম্পির দাগ আছে, এই কারণে হয়তো বা একটু দাম কম, তারপরেও বাছুরটা একটু দুর্বল টাইপের লাগতেছে।
দর্শক, আরেকটা কথা না বললেই না, আসলে আপনারা অনেকে নতুন করে নতুন খামার শুরু করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে এরকম দুধের গরু কিনতে চাচ্ছেন বা আগ্রহী আপনারা আসতেছেন, তো অবশ্যই আপনারা একটু আপনাদের স্থানীয় হাট বাজার যাচাই বাছাই করে তারপরে আসবেন, আর একটু অভিজ্ঞতা অর্জন করে আসবেন। কারণ আসলে হুটহাট করে গরু কেনা ঠিক না। আপনারা আপনাদের সঞ্চয় জড়ো করেই তো একটা খামার দিতে চান, তো তাদের জন্য অবশ্যই বলবো আসলে নিজে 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 একটু গরু কেনার চিন্তা ভাবনা করবেন, কারো মাধ্যম দ্বারা গরু কেনার চিন্তা ভাবনা করবেন না। আসলে যেহেতু এগুলো একটু দামি গরু, বুঝতেই তো পারতেছেন, এগুলো একটু দামি গরু, তো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে নিজে নিজে গরু কেনার চেষ্টা করবেন, এইটাই বললাম। জানি না আমার কথাটা আসলে আপনাদের কাছে কেমন লাগবে, আসলে আমার জ্ঞানে বললাম যে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে গরু কেনার চিন্তা ভাবনা করবেন, কারো মাধ্যম দ্বারাই না। আর অবশ্যই আপনারা একটু আপনাদের স্থানীয় হাট বাজার যাচাই বাছাই করবেন বা অন্য কারো খামারে যায় একটু দেখবেন, তাহলে আপনাদের একটু ধারণা আসবে। এটা কি আপনাদের? বয়স কি? বয়স দুই দাঁত। কতখানি দুধ হয় এটা? কতখানি দুধ হয় চাচা?
দুইবারে বিশ কেজি।
দুইবারে বিশ লিটার দুধ পাওয়া যাবে। আচ্ছা, দুই দাঁত।
দুই দাঁত ভাই, দুই দাঁত
বাচ্চা তো এত শুকনা হলো কেন ভাই?
ভাই। এলা খামারের গরু বুঝেন নাই, খামারের গরু, খামারে খালি দুধ, খালি দুধ।
ও খামারে গরু শুধু দুধ নিয়ে নিছে, বাচ্চার দিকে নজর দেয়নি।
হ্যাঁ, বাচ্চার দিকে নজর দেয় না, খালি পায়রা দেয়, খালি পানি খিলায় ভাই, দুধ অন্য কিছু না, খালি দুধ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে গাভীটা দেখেন, বিশ লিটার দুধের কথা বলতেছে ভাইরা, বাচ্চা বকনা। ভাই কত চাইছিলেন দাম?
ভাই চাওয়া দাম আড়াই লাখ ভাই।
আড়াই লাখ। কত বলতেছে ভাইয়া ওনারা?
ভাই দাম বলতেছি দুইশো, দুইশো ভাঙ্গে দুইশো দশ এরকম দাম বলছে ভাই, যাই এরকম দাম পাচ্ছে
আচ্ছা আচ্ছা, কত টার্গেট তাও? এক
ভাই। আমাদের টার্গেট তো আছে বিশ
বিশ। আচ্ছা ভাইয়া, সর্বপ্রথম একটা গরু কিনতে গেলে কার উপর নজর রাখতে হবে, কি দেখে?
ভাই। দুধ মানে দুধ, পিন, দাঁত আর বাচ্চা
হ্যাঁ আচ্ছা, কিভাবে বুঝবে যে এই গরুটা দুধ হবে, একটু যদি বলতেন।
ভাই। দেখা লাগবে বাট কি নরম আছে নাকি, তলা কি টাইট আছে নাকি, এরকম দেখতে হবে। যদি তলা টাইট থাকে তাহলে ওই গরুর দুধ হবে, দুধের চাপে এরকম টাইট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, লুজ থাকলে ওই তলা মাংস আছে,
মাংস আছে ভাই, ওই ওই তলায় দুধ হবে না। যদি চাপ থাকে এরকম চাপ দিবে দেখবে ওর দুধেরই ওই এরকম এক হয়ে আছে।
ওই তলায় দুধ হবে না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বিশ নয়, এটা তিরিশ।
তাই গরু ধরে ধরে আসার বাপ।
কেবারে বাছুর কুটে পারে। এ কতখানি দুধ হয় চাচা গাভীটার? বাইশটা। বাচ্চা কি বেড়া না বেডি? বেডি বাচ্চা। ও ওই দিক আছে, ওই গাড়ির ওখানে। চাচা এটা দাম কত হলে বিক্রি করা যাবে একবারে?
দুশো চল্লিশ হলে বেচা যাবে।
দুই লাখ চল্লিশ। বয়সটা কি? ছয় দাঁত, মার্শাল্লাহ। তবে এই গাভীটা দেখে মনে হচ্ছে দুধ হবে, একটু শুকনো টাইপের।
দুই লাখ চল্লিশ হাজারে বিক্রি করতে চাই। এ ভাই বাছুর কই? দুধ কতখানি হবে ভাই? বিশ লিটার, আঠারো শের গ্যারান্টি। বাচ্চা ওই যে ওই গাড়িতে। ভাই কত বলতেছে?
দাম বলতেছে আশি পঁচাশি,
এক লাখ আশি পঁচাশি। কত টার্গেট? দুইশো হলে দেওয়া যায়, দুই লাখ হলে দেওয়া যাবে। বাচ্চা কিন্তু বকনা বাচ্চা, এই যে এটা, এটা চার দাঁত। দর্শক আবারও বলছি, আপনারা যারা এরকম গাভী গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই নিজ দায়িত্বে গরু কেনার চেষ্টা করবেন। আপনাদের সুবিধার্থে ভালোর জন্য বললাম। আসলে নতুন যারা খামার করতে চাচ্ছেন নিজ দায়িত্বে গরু কেনার চেষ্টা করবেন আপনারা, আর দেখে শুনে আপনারা কেনার চেষ্টা করবেন। চারটি বাট দেখবেন, দরকার হলে গরুকে আপনি দড়ি নিয়ে হাটের মধ্যে হেঁটে হেঁটে দেখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।